ঝিনাইদহ সদরের পৌর এলাকার মডার্ন পাড়ার দশম শ্রেণীর ছাত্র আবির হাসান মিয়া গড়ে তুলেছেন অনন্য এক সংগ্রহশালা। ঝিনাইদহ কালেক্টরেট স্কুলের এই শিক্ষার্থীর সংগ্রহশালার নাম অতীতের আশ্রয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
২০২০ সাল থেকে মুদ্রা সংগ্রহ করেন তিনি। বর্তমানে তার সংগ্রহশালায় রয়েছে ১৫০০-এরও বেশি ধাতব ও কাগজের মুদ্রা। শুধু তাই নয়, রয়েছে মুঘল, সুলতানি, পাকিস্তানি, বাংলাদেশি মুদ্রার পাশাপাশি বিভিন্ন দেশের মুদ্রাও। সংগ্রহে আছে দুইটি স্বর্ণ মুদ্রা, ৫০০ বছরের পুরনো টেরাকোটা, ৮০ বছরের পুরনো বই, তামা, কাঁসা, পিতলের বিভিন্ন আসবাবপত্র ও ১৫০ বছর আগে ব্যবহৃত কাচের ইনজেকশনের সিরিঞ্জ। আবির হাসান জানান, ২০২০ সালে তার এক বন্ধু মালয়েশিয়ার একটি ১ টাকার নোট উপহার দেওয়ার পর থেকেই তার মধ্যে জন্ম নেয় মুদ্রা সংগ্রহের আগ্রহ। এরপর থেকেই শুরু হয় তার সংগ্রহের পথ চলা।
এই যে অতীতের আশ্রয়, এই চিন্তাটা মাথা থেকে কিভাবে আসলো?
অনেকে আছে অতীতকে মিস করে, ওইরকম আমি একজন লোক, আমি অতীতকে খুবই মিস করতাম, পুরাতনকে ভাবার চেষ্টা করতাম। এভাবে আস্তে আস্তে অতীতের প্রতি ভালোবাসা জন্মায়।
আপনার এখানে কি কি আছে সঙ্গে?
আমার সংগ্রহে বিভিন্ন পুরাতন ধাতব মুদ্রা, কাগজি নোট এবং কাঁসা পিতলের বিভিন্ন সামগ্রী আমার কাছে আছে।
এই পুরানো ধাতব মুদ্রা কত বছর পুরানো হতে পারে?
মানে হাজার বছরের, 500-600 বছরের।
এখন এই সংগ্রহটা করে রাখছেন ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য।
অবশ্যই।
ভবিষ্যতে আর কি কি শখ আছে আপনার? তো আপনার এই সংগ্রহশালা আরো একটু বড় করার জন্য আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার নিজ গ্রামে আমি একটি বড় সংগ্রহশালা এবং লাইব্রেরি প্রতিষ্ঠা।
দর্শক, যেমনটি শুনছিলেন, এই দশম শ্রেণীর ছাত্র আবির যে কিনা চেষ্টা করছেন অতীতকে তার বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য। আমরাও চেষ্টা করলাম সেই অতীতের তার যে সংগ্রহশালার যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এই জিনিসগুলো আপনাদের কেমন লাগলো সেটি আমাদেরকে জানাতে পারেন, এবং আপনাদের কাছে যদি অতীতের কোনো জিনিসপত্র থেকে থাকে যেটা আপনারা মনে করছেন যে হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, সেটা কিন্তু আবির ভাইয়ের কাছে জমা দিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই অতীতটা ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকবে।
আবিরের বাবা কুতুবউদ্দিন মিয়া বলেন, ছেলের শখকে কখনো নিরুৎসাহিত করিনি, বরং চেষ্টা করেছি সর্বোচ্চ সহযোগিতা করার। এদিকে প্রতিদিনই দূর দূরান্ত থেকে লোকজন আসছেন আবিরের সংগ্রহশালা দেখতে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।